ওকে, খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজ খুলনা আর্ট একাডেমির একটি ভিডিও ধারণ করছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমি হয়তো অনেক ভিডিওতে বলে থাকি যে আপনার সন্তানকে শিল্পাঙ্গনে নিয়ে যাবেন, আপনার সন্তানকে শিল্প চর্চা করাবেন, সাংস্কৃতিক চর্চা করাবেন। সাংস্কৃতিক চর্চার সঙ্গে আপনার সন্তানকে যদি যুক্ত রাখেন তবে আপনার সন্তান বড় হয়ে উঠবে বিভিন্ন প্রতিভার মাধ্যমে। তার বড় হয়ে ওঠার সাথে সাথে তার মেধা বিকাশ বৃদ্ধি হবে এই সাংস্কৃতিক চর্চা করলে। আজ তেমনই একটি প্রমাণস্বরূপ বিষয় তুলে ধরব। আমাদের শিশু শিল্পী, আমাদের ছোট্ট শিশু শিল্পী, আমাদের প্রতিষ্ঠানের দুইজন শিশু শিল্পী আছে যারা আসলে অন্যদের চেয়ে একটু ব্যতিক্রম। এটা আমাদের পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন। তার ভিতরে আমাদের টিয়ানা এবং আরো একজন শিশু শিল্পী আসছে নতুনে। তো এই ছোট্ট শিশু শিল্পী, তার মুখ থেকে আমরা জানবো তার নাম এবং সে কোন ক্লাসে পড়ে এবং আজকের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা দেখে আপনারা অবশ্যই মন্তব্য করবেন। এবং আমার প্রিয় শিক্ষার্থীরা রয়েছেন এখানে, ছোট ছোট শিশু শিল্পীরা, সবাই মন্তব্য করতে হবে যে আমাদের কে বন্ধু না সে একজন নাকি, হ্যাঁ, এই বন্ধু কেমন করে আজকে আমাদের একটি মজার বিষয় দেখায় এই আর্টের মাধ্যমে। art মোশন art করে সেটি একটি সুন্দর একটি রূপ দেওয়ার চেষ্টা করছে। এক একটা ভঙ্গিমা চেঞ্জ করলে কি এক একটা রূপ, এক একটা মোশন তৈরি হবে। আমরা সেই বিষয়টি আজকে টিয়ানার কাছ থেকে আমরা দেখতে পাবো।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজিরা আমরিন টিয়ানা। আমি বিয়ারাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আমি হচ্ছে 2 ক্লাসে পড়ি। বন্ধুরা, আমি তোমাদের সুন্দর একটি ছবি দেখাবো, জীবন কাহিনী প্রথম থেকে।
ছবিটার নাম জীবন কাহিনী। সবাই একটা করতালি দিই। আমরা ছবিটা দেখার সাথে সাথে, ছবিটি দেখার সাথে সাথে একটু করতালির মাধ্যমে একটু, হ্যাঁ, এতটুকু উঁচু করতে হবে। ওকে, একটু কাছে আসেন, নাহলে দেখা যাবে না। একটু কাছে থেকে দেখান। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের মতন ছোট ছিল, একে অপরকে ভালোবাসতো। আস্তে আস্তে তাদের বিয়ে হয়ে যায়,
মানে আস্তে আস্তে বুঝাবেন, আস্তে আস্তে বুঝাবেন।
এরপর তাদের একটা সন্তান হয়, তারা বড় হয়ে যায়। তারপরে হচ্ছে বাপ মা বুড়ো হয়ে যায়, ছেলেকে সুশিক্ষিতায় মানুষ করতে থাকলো। এরপরে মা মরে গেল, বাপ তখন কবর দেখতে আসলো, ফুল দিতে আসলো। তারপরে ছেলে অবহেলা করেছে, মার কোনো দায়িত্ব নেয়নি, বাবারও কোনো দায়িত্ব নেয়নি। তার জন্যে ছেলে আজকে বুঝলো মা বাবা দায়িত্ব নেওয়া উচিত। তারপর মা বাবা কবর থেকে সে কান্দে কান্দে আর তার জন্য তাদের ফুল আনে। এই হচ্ছে জীবন কাহিনী। আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, এবারে এদিকে আসেন। আমাদের এখানে যারা এক এক করে বলে যাও, তোমার কাছে কেমন লাগছে? উঠে দাঁড়িয়ে বলো।
আমার কাছে খুব সুন্দর লাগছে এটা, অনেক।
খুব ভালো লাগছে। আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব সুন্দর, খুব ভালো লাগছে।
জাহিনের কাছে কেমন লাগছে বলো। হ্যাঁ, তারপরে অনা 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 বলো কেমন লাগছে? এই, তোমার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এটি সুন্দর হয়েছে,
অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই, উঠে দাঁড়িয়ে বলো, ছোট মানুষ হিসাবে কি সুন্দর একটা বিষয় করছে না?
অনেক সুন্দর হয়েছে,
আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে বলো, আরো জোরে বলো।
ভালো,
ভালো, thank you. তোমার কাছে খুব ভালো।
খুব ভালো,
তুমি বলো। খুব ভালো। একজনেরটা শুনে আর একজনের কথা বলবো না। আপনার কাছে কেমন লাগছে? ওদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, আপনার?
অনেক সুন্দর, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
আমার কাছে না, ওদিকে ক্যামেরার দিকে। কেউ কখনো ভিডিও করলে, কেউ কখনো ক্যামেরা দিয়ে কখনো কোনো কিছু ভিডিও ধারণ করলে কোথায় তাকাতে হবে? ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে হবে, ওকে? হ্যাঁ, তোমার কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর,
আপনার কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর,
অনেক সুন্দর। এই তো লক্ষ্মী বাবা। আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, অনেক ভালো লাগছে। তাহলে আমাদের আসলে যে কথাটা আমরা বলি যে আপনার সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, অবশ্যই আপনার সন্তানকে পড়াশোনার পাশাপাশি আপনার সাংস্কৃতিক অঙ্গনের সঙ্গে যুক্ত রাখবেন। তবে আপনার শিক্ষার্থী, আমি আশাবাদী যে সেই শিক্ষার্থী বড় হয়ে উঠবে না, শুধু শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে না, সে সার্বিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে। যেমন সুন্দর কথা বলতে হলে তার আবৃত্তি শিখতে হবে, এবং যে কোনো প্রোগ্রামে, যে কোনো জায়গায়, যে কোনো পরিবেশে আমরা যদি বর্তমানে যে পড়াশোনার ধারাবাহিকতা যেভাবে সৃজনশীল পরিবর্তন, যে উন্নতির ধারাবাহিকতা যেভাবে এসেছি, সেখান থেকে আপনার আমরা দেখতে পাচ্ছি যে নাচ, গান, ছবি আঁকা এইগুলো না হলে আপনার শিক্ষার্থী এক সময় সে সবার পিছনের সারিতে দাঁড়িয়ে পড়বে। এটা অবশ্যই একটু চিন্তা করবেন। সবাইকে ধন্যবাদ। খুলনা আর্ট একাডেমির সঙ্গে যারা আছেন এবং যারা আজকে যুক্ত হয়েছেন, সবাই আমাদের জন্য শুভকামনা করবেন। আমরা যেন আমাদের ছোট ছোট কচিকাঁচা সোনামণিদের নিয়ে আমরা তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে তাদেরকে আমরা তাদের লক্ষ্যে পৌঁছে দিতে পারি, এমন প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। সবাই ভিডিওটা অন্যকে দেখার জন্য ভিডিওটা কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকলকে দেখার জন্য শেয়ার করে পাঠিয়ে দিতে হবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটা অন্যকে দেখার জন্য আমাদের ভিডিওটা শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিবেন, এমন প্রত্যাশায় এই ভিডিওটা এখানে শেষ করছি।
টাটা টাটা।
সকলকে ধন্যবাদ জানিয়ে।